নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আবার এসে গেছি কি নিয়ে বলুন তো? মুগ ডাল। আচ্ছা, ভাজা মুগ ডাল কি করে আমি ঘরোয়া রান্না করলাম, অনুষ্ঠান বাড়ির মতো না, আমাদের ঘরের খাওয়ার মতন রান্না। সব জিনিস ঘরে থাকে। নতুন কড়াইশুঁটি উঠেছে, কড়াইশুঁটি আর টমেটো দিয়ে কিভাবে করব সেটা দেখাচ্ছি। ডাল ভেজে, আমরা সবাই ডাল ভাজা জানি, মুগ ডাল ভাজা জানি বন্ধুরা। মুগ ডাল ভেজে, হ্যাঁ, এই যে দেখুন এরকম করে এটা সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, সে সাম্বারটা কি করে দেব, মানে তেলে কি কি সাম্বারটা দিলে টেস্টটা আরও ভালো হয় সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা দেখুন এই ডাল সেদ্ধ করেছি, এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। হ্যাঁ, ডাল সিদ্ধ করেছি, এর মধ্যে কড়াইশুঁটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, কড়াইশুঁটি আলাদা সেদ্ধ করে নিয়ে ডালের মধ্যেই ফেলে দিয়েছি। হ্যাঁ, আচ্ছা এই ডাল দেখুন রান্না করব কি দিয়ে, দেখুন কি কি দেব। একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে সাম্বার দেব। হ্যাঁ, টমেটো দেব, একটু নারকোল দেব, আদা বাটা দেব, কয়েক কোয়া রসুন দেব, একটু জিরে বাটা দেব, জিরে বাটা বা গুঁড়ো, জিরে গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো বা এমনি সাদা জিরে বেটে কিংবা জিরের গুঁড়ো, আর একটু গরম মশলার গুঁড়ো, আর দেবো ধনে পাতা। আর নামানোর সময় দেবো 1 চামচ ঘি। এবার আমি কি করব, এবার কড়াই বসিয়ে দেবো। হ্যাঁ, কড়াইটা দেখুন আমি বসিয়ে দিচ্ছি, এই বসিয়ে দিলাম কড়াই। এই কড়াইটা আপনারা দেখতে পাবেন একটু তেল দিয়ে দিয়েছি, ধরুন 1 চামচ, আর একটু দিই, ধরুন ছোটো চামচের 2 চামচ তেল দিলাম। হ্যাঁ, তেল দিয়ে তেলটা গরম হবে, কড়াইটা গরম হবে। হ্যাঁ, এবার আমি এ দেখুন একটু জিরে সম্বারটা দিয়ে দেবো, আর দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটোকে আমি এই কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। হ্যাঁ, আর দেবো দুটো তেজপাতা। হ্যাঁ, দিলাম। প্রথমে দেব আমি এটা ভাজা হলে, শুকনো লঙ্কাটা ভাজা হলে আমি দেখুন শুকনো লঙ্কাটা যখন লাল ভাজা হয়ে যাবে, একটু লঙ্কাটার মধ্যে চেপে ধরলেই হবে। আমি ছোট উনুনে করছি, হ্যাঁ, এটা চেপে ধরলেই হবে। হ্যাঁ, চেপে ধরলেই হবে। দেখুন একটু লাল ভাজা হলে এর মধ্যে আমি ঠিক লাল ভাজা হবে তখন আমি এই রসুন দিয়ে দেবো। দেখুন এই যে রসুন, কয়েক কোয়া রসুন থেতো করে নিয়েছি, এই রসুন দিয়ে দিলাম। হ্যাঁ, রসুন দিয়ে দিলাম। রসুনের সাথে লঙ্কা আর এটা ভাজা হলো। পেঁয়াজ কিন্তু দেবো না, হ্যাঁ পেঁয়াজ দেবো না। পেঁয়াজ দিলে না তাড়াতাড়ি ডালটা নষ্ট হয়ে যায়। আজকে যদি না খাই তো কালকে অবধি যদি আমি ফ্রিজে রেখে খাই তো একই টেস্ট থাকে, কিন্তু পেঁয়াজ দিলে সেটা খাবারটা তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, সেই জন্যে পেঁয়াজটা দেবো না। যদি আপনারা মনে করেন পেঁয়াজ দেবেন তাহলে দিতে পারেন, কিন্তু সেটা সেই দিনই খেয়ে নিতে হবে, রাখতে পারবেন না। আমরা ডাল সবসময় একটু বেশি করলে, বেশি থাকলে আমরা ফ্রিজে রেখে দিই। হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আচ্ছা, আমি রান্না করতে করতে আপনাদের সাথে গল্প করি, আপনারা খুব ভালোবাসেন, সবাই ভালো কমেন্ট দেন, আমার খুব ভালো লাগে। আমি একটু বেশি কথা বলি, হ্যাঁ কিছু ব্যস্ততার জন্য আমি ভালো করে কথাও বলতে পারছিলাম না। আচ্ছা দেখুন, এই লঙ্কা আর রসুন প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এই যে নারকোল। দেখুন এই নারকোলটা এর মধ্যে দিয়ে দিলাম। এই নারকোলটা যখন একটু ভাজা ভাজা হবে, দেখুন রসুন ভাজা হয়ে গেছে, এবার নারকোলটা একটু ভাজা ভাজা হবে, সামান্য ভাজা ভাজা হবে। নারকোলটা ঝিরিঝিরি করে কাটলে আরও ভালো হতো, কিন্তু আমি তো আমার এই নখের জন্য আমি পারি না, মানে যদি কেটে টেটে যায় আমার তো শুকোতে চায় না। এই দেখুন সেদিন ফোসকা পড়েছে, বোধহয় 7-8 দিন লাগলো, ওই জন্যেই আমি আর ভিডিও দিতে আসিনি, ভালো করে দিতেও পারছি না। আচ্ছা, এটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো দেখুন টমেটো। এই যে টমেটোটা এবার আমি আংশে দেবো। হ্যাঁ দেখুন টমেটোটা এইভাবে একটু ভেজে নিচ্ছি। হ্যাঁ, দুটো টমেটো দিয়েছি, আর ডালের মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছি। যদি মিষ্টি খান তাহলে 1 চামচ মিষ্টি দেবেন, মিষ্টি না দিলে দিতে হবে না। তো মুগ ডাল তো ছোলার ডালের মতো একটু মিষ্টি দিলে ভালো লাগে, সামান্য। আচ্ছা, এটা হয়ে গেছে। এবার আমি কি দেবো, এই যে আদা গ্রেট করে রেখেছি, হাফ ইঞ্চি আদা, এটা দিয়ে দিলাম। এটা দিয়েও আবার একটু ভাজা ভাজা করে নেব। হ্যাঁ, কিশমিশ দেওয়া যায়, তারপরে ছোটো ছোটো করে আলু কেটে এর মধ্যে দেওয়া যায়। আমি তো ভাত দিয়ে খাবো, তাই আলু আর কিশমিশ টিশমিশ এগুলো দেইনি। ফ্রাইড রাইস তো না, ভাত দিয়ে খাওয়ার জন্যই এটা করছি। হ্যাঁ, আচ্ছা হয়ে গেল। এবার আমি দেব দেখুন এই যে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটু ভেজে নিলাম। হ্যাঁ, আর এই যে ডালটা দেখছেন, এবার ডাল আমি সোমবারা দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার ডাল আমি একদম গরম, যখন ডাল দেবেন একটু ফু দেবেন, তাহলে আপনাদের হাতে লাগবে না। হ্যাঁ, ডালটা যখন এই গরম ডালটা এর মধ্যে ঢালবেন তখন একটু ফু দেবেন। হ্যাঁ, যদি আপনাদের মনে হয় একটু হলুদ কম হয়েছে, এক্সকিউজ মি, তাহলে একটু এর মধ্যে আমি একটু সামান্য আরেকটু হলুদ দিয়ে দিলাম। তারপরে দেব, যদি লবণ লাগে তাহলে লবণ এখনই দিয়ে দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, যদি চিনি দিন, মানে চিনি আপনাদের দিতে হয় তাহলে এক্ষুনি চিনি দেবেন। আমি একটু সামান্য চিনি দিচ্ছি। বয়স হচ্ছে না, সব কোথায় কি রাখি ভুলেই যাই। আচ্ছা দেখুন, এইটুকু চিনি দিয়ে দিলাম। হ্যাঁ, একটু চিনি দিয়ে দিলাম টেস্ট করার জন্য জাস্ট। আচ্ছা, এবার আমি দেখুন এই যে গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। যদি মনে হয় যে আমি একটু ইয়ে করব, এই গরমে টমেটোটা গলে যাবে, হ্যাঁ, মনে হয় যদি ঘন হয়ে যাবে তাহলে আমি কি করব, একটু জল দিয়ে দেব। জল দিলে কিন্তু এখনই দিতে হবে না, আমি কোনো জল টল দেবো না, থাক ডাল এরকমই থাক, ভালো লাগবে। হ্যাঁ, আর দেব দেখুন, এটা একটু চামচটা বড়, কিন্তু এটা ছোট চা চামচের 1 চামচ আমি ঘি দিয়ে দিলাম। হ্যাঁ দেখুন, এবার আপনারা মুখে দিয়ে দেখবেন যে সব ঠিক আছে কি না। হ্যাঁ, আর একটা জিনিস দেব, সেটা হলো সামান্য একটু গোলমরিচ দেবো, তাতে যাতে গন্ধটা ভালো হয়। হ্যাঁ দেখুন, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আচ্ছা, আর দেব একটু ধনে পাতা। দেখুন ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস শেষ, রান্না কমপ্লিট হয়ে গেল। এবার আমি আপনাদের আমার পাত্রে ঢেলে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এরকম, ঠিক এইরকম হবে। হ্যাঁ এরকম হবে, এই যে হ্যাঁ।
দেখুন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে, ঠিক এই রকম দেখেছেন তো কেমন সুন্দর ডাল হয়েছে। এই ডাল ভাত দিয়ে অতীব সুন্দর লাগবে খেতে। একবার কাইন্ডলি আপনারা আমার মতন করে রান্না করে খাবেন, হ্যাঁ, তাহলে খুব ভালো লাগবে। আমি খুব খুশি হব যদি আপনারা এভাবে সাম্বার দিয়ে করেন। কাঁচা মুগ ডাল কিন্তু হবে না, মুগ ডালটাকে ভেজে দিতে হবে। আর সেই সঙ্গে আপনাদের আমি সুন্দর সুন্দর গল্প বলবো এখন থেকে, হ্যাঁ। এই গল্পগুলো কিন্তু আমার জীবনের গল্প। ৬০ বছর পার করে দিলাম। এই যে ছোটোবেলায় গ্রামে বড় হওয়া, শহরে আসা, পড়াশোনা, বিয়ে, এই যে যাবতীয় আমার লাইফে ঘটে গেছে, এক একদিন এক একটা আপনাদের বলবো। ওই যে বলে কেউ হয়তো শুনবে, কেউ হয়তো শুনবে না, কিন্তু অনেকে আছে যে আমার কথা শুনতে খুব ভালোবাসে, আমার গল্প শুনতে ভালোবাসে। আমি তো বানিয়ে গল্প বলি না, আমি এগুলো আমার জীবনের গল্প করি, তাই নয় কি? আচ্ছা, সেই গল্পগুলো আমি একটা একটা করে বলবো, হ্যাঁ, আপনারা ধৈর্য ধরে কাইন্ডলি শুনবেন। হ্যাঁ, আজকে রাখি, এরপরে আবার অন্য আইটেম রান্না করব, তখন আবার দেখাবো। হ্যাঁ বন্ধুরা, ভালো থাকবেন। আমি সবার পাশে আছি। হয়তো সময়ের অভাবে আমি আপনাদের চ্যানেলে ঠিক মতো যেতে পারি না, কিন্তু যখন আমি যাদের চ্যানেল দেখি সবটাই দেখার চেষ্টা করি এবং সাবস্ক্রাইবও করি। আমি চাই সবাই সাফল্য অর্জন করুক, আমাদের রান্নার মর্যাদাটা সবাই দিক, তাই না? আমার রান্না কি আর আপনার রান্না কি? হ্যাঁ, আর শ্রোতা বন্ধু সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ, যারা নতুন এবং পুরাতন সদস্য, যারা যে যেখান থেকে দেখছেন, সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা রাখলাম। হ্যাঁ, নমস্কার।